আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফরিদপুরে বিএনপি অফিস ভাঙচুর, ককটেল বিস্ফোরণ। এদিকে জামায়াতের প্রার্থী তালিকায় বড় পরিবর্তনের ইঙ্গিত। এরপর থাকছে ভূমিকম্প, টঙ্গীতে ২ শতাধিক পোশাক শ্রমিক আহত। আরও থাকছে হাসান মামুন ও নূর সমর্থকদের ভার্চুয়াল বিরোধ। সর্বশেষ বিকালে সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টা নাম শেখ হাসিনার যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের মারে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার। তবে প্রশ্ন থেকে যায়, উন্নয়ন না স্বাধীনতা, কোনটা আজ আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা ভয়ে আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। ফরিদপুরে বিএনপি অফিস ভাঙচুর, ককটেল বিস্ফোরণ। পাবনার ফরিদপুর উপজেলা বিএনপি অফিসে ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ২০ নভেম্বর রাত ১২টার দিকে দুর্বৃত্তরা এ ঘটনা ঘটিয়েছে বলে জানা গেছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শুক্রবার ২১ নভেম্বর সকালে ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে থানা পুলিশ। এ বিষয়ে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাকিউল আজম বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন। জানা গেছে, বৃহস্পতিবার রাত ১২টার দিকে পৌর শহরের থানাপাড়া রোডে অবস্থিত বিএনপি অফিসে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। এই সময় তারা দলীয় কার্যালয়ের চেয়ার টেবিল ভাঙচুর করে এবং কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। পরে শুক্রবার সকালে ফরিদপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শনে যান। এই সময় সেখান থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়। এ বিষয়ে উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল হাকিম খান বলেন, তিনি রাতে এমপি প্রার্থী তুহিন সাহেবের গণসংযোগে চাটমোহরে ছিলেন। পরে জানতে পারেন বিএনপি অফিসে ভাঙচুর চালিয়ে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে।
উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জহুরুল ইসলাম বকুল জানান, রাতের আধারে আমাদের দলীয় অফিসে হামলা চালিয়ে অফিসের চেয়ার, টেবিল, দরজা ও টেলিভিশন ভাঙচুর করা হয়েছে। এই সময় অফিসের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। ফ্যাসিস্ট হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটানো হয়েছে। তিনি আরও বলেন, এই ঘটনার প্রতিবাদে বিকালে প্রতিবাদ মিছিল বের করা হবে। ওসি জানান, রাতের বেলায় দুর্বৃত্তরা বিএনপি অফিসে ভাঙচুর ও একাধিক ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। সেখান থেকে একটি অবিস্ফোরিত ককটেলও উদ্ধার করা হয়েছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে জামায়াতের প্রার্থী তালিকায় বড় পরিবর্তনের ইঙ্গিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশ নিতে পারে জামায়াতে ইসলামী সহ ৮ দল। অনেকের ধারণা, বেশি দলের আলাদা অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক হিসেবে মানুষের কাছে বিবেচিত হয়, সেজন্যই এই কৌশলটি নিতে পারে দলটি। তাদের মতে, বিএনপি সমমনাদের জন্য সুনির্দিষ্ট আসন রেখে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করায় এখন জামায়াতও একই পথে হাঁটতে পারে। সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দাবিতে সাম্প্রতিক সময়ে নানা কর্মসূচি পালন করেছে জামায়াতে ইসলামী সহ ৭টি দল। এই কারণেই ধারণা করা হচ্ছে তাদের মধ্যে আসন সমঝোতার বিষয়টি আসতে পারে। চলতি বছরের শুরুতেই জামায়াত ৩০০ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনী মাঠে চমক দেখাতে সক্ষম হয়েছে। প্রার্থীরা মাঠে রাতদিন কাজ করছেন, সব আসনেই তাদের একক প্রার্থী। এমন কোনো আসনের কথা শোনা যায়নি যেখানে জামায়াতের একাধিক প্রার্থী বা বিরোধী প্রার্থী আছে। অধিক সময় ময়দানে থাকার কারণে প্রার্থীরা ইতোমধ্যে প্রত্যেকটি ভোটারের কাছে পৌঁছে যেতে সক্ষম হয়েছেন। ৮ দলের শরিকের অন্য ৭টি দলের জন্য প্রয়োজনীয় সংখ্যক আসন ছাড়বে জামায়াত। এই যদি একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে বলে যে গত এক সপ্তাহ ধরেই তারা আসন ভাগাভাগি নিয়ে কাজ করছেন। জামায়াত শরিকদের জন্য কতটি আসন ছাড়বে এমন প্রশ্নের কোনো সদুত্তর কারো কাছে পাওয়া যায়নি। তারা বলছেন, তারা ৮ দলের শীর্ষ নেতাকে সংসদে দেখতে চান। ইতোপূর্বে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার খুলনায় একটি দলীয় সমাবেশে বলেছিলেন, সব ইসলামপন্থীদের এক ছাতার নিচে আনতে জামায়াত প্রয়োজনে ১০০ আসন ছাড় দেবে। তবে ৮ দল এখন সেই অবস্থান থেকে সরে এসেছে। তারা এখন একমত যে যাকে যে আসনে মনোনীত দিলে বিজয়ী হবে তাকে সেখান থেকে মনোনয়ন দেওয়া হবে। তিনি শরিকের যে দলেরই হন, সবাই তার জন্য কাজ করবেন। এ বিষয়ে কথা বলেছেন জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি যুগান্তরকে বলেন, ৮ দলের শরিকরা কেউ এখন আর আসন সংখ্যার ভাগাভাগিতে নেই। তারা এখন বিজয়ী হতে চান এবং ইসলামকে বিজয়ী করতে চান। যাকে যেখান থেকে মনোনয়ন দিলে জিতবে তাকেই চূড়ান্ত করবে ৮ দল। ইসলামপন্থীদের বাক্স হবে একটি। শুধু ৮ দল নয়, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করতে চান তারা।
সূত্রমতে, জামায়াতের ইতিপূর্বে ঘোষিত তালিকায় বড় পরিবর্তন আসবে শরিকদের জন্য। এর পাশাপাশি অন্তত চারজন ভিসি জামায়াতের মনোনয়ন পেতে পারেন। সম্প্রতি সমাপ্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত তিনজন ভিপি ও দুইজন জিএস সহ কিছু ছাত্র প্রতিনিধিকে জামায়াত মনোনয়ন দেওয়ার চিন্তাভাবনা করছে, যাদের সবাই জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা ছিলেন। একজন উপদেষ্টা সহ আরও কয়েকজন সম্মুখ সারির জুলাই গণঅভ্যুত্থানের নেতার জন্য ওই সব আসন ছাড় দিতে পারে জামায়াত। তাদের সঙ্গে জোট করার চিন্তাভাবনা থাকলেও যদি জোট না হয়, তারপরও কয়েকজনের জন্য আসন ছাড় দিতে পারে জামায়াত। ইতোমধ্যে বর্তমান সময়কার আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা ও স্কলার মিজানুর রহমান আজাহারিকে জামায়াত ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা আসনে মনোনয়ন দিচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জামায়াত সূত্র অবশ্য এই তথ্য সরাসরি অস্বীকার করেনি, উপরন্তু যোগ করে যে জামায়াত দেশের খ্যাতনামা জনপ্রিয় আলেমদের সংসদে নিয়ে আসতে চায়। ইতোমধ্যে কুষ্টিয়ার একটি আসন থেকে আরেক জনপ্রিয় ইসলামিক বক্তা আমির হামজার মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও যারা জনপ্রিয় আলেম কিন্তু সরাসরি